যে কোনো ক্লাসের যে কোনো স্টুডেন্টের সবচেয়ে কঠিন অঙ্ক হচ্ছে কি ঐকিক নিয়মের অঙ্ক। তো আজকে তোমাদের আমি এক থেকে পাঁচ পর্যন্ত এই পাঁচটা অঙ্ক ঐকিক নিয়মের এমন সহজভাবে বুঝিয়ে দেবো আজকের ভিডিও যে বা যারা দেখবে তাদের এই ঐকিক নিয়মের অঙ্ক কোনো দিন ভুল হবে না। অন্যান্য অঙ্ক ভুল হতে পারে কিন্তু ঐকিক নিয়মের অঙ্ক কোনো দিন ভুল হবে না। আজকে তোমাদের আমি দুটো নিয়মে অঙ্ক শিখিয়ে দেবো ঐকিক নিয়মের। একটি হলো প্রপার নিয়ম, আর একটা হলো একবারে শর্টকাট নিয়ম, অর্থাৎ তোমরা চোখে দেখবে অঙ্ক কমপ্লিট। প্রিয় পঞ্চম শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বইয়ের একশো আটানব্বই পেজে ঐকিক নিয়মের যে অঙ্কগুলো রয়েছে এক থেকে দশ পর্যন্ত তার পাঁচটা অঙ্ক আজকের এই ভিডিওর মাধ্যমে করে দেবো এবং এর পরের ভিডিওতে পার্ট টু এ তোমাদের ছয় থেকে দশ পর্যন্ত আরও যে পাঁচটা ঐকিক নিয়মের অঙ্ক আছে সেই পাঁচটা অঙ্ক সেই ভিডিওতে করে দেবো। তো প্রথম অঙ্কটা কি বলেছে দেখো, তিন কিগ্রা ওজনের একটি কাতলা মাছের দাম চারশো পঞ্চাশ টাকা হলে ছ কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম কত? এই একটা অ্যান্সার বেরাবে। আরেকটা কাতলা মাছের ওজন ও মাছের দাম পরস্পর দিয়ে একটা ড্যাশ দেওয়া আছে, দিয়ে সম্পর্কে আছে। তো এই এক নম্বর অঙ্ক থেকে শুরু করি, তোমরা আগে খুব ভালোভাবে আজকের ভিডিও দেখো। প্রথমেই তাহলে তোমাদের ঐকিক নিয়ম শিখতে গেলে কি শিখতে হবে, যে ঐকিক কথার অর্থ কি। আমি আজকে তোমাদের এত সহজভাবে জলের মতন করে দেবো ঐকিক নিয়মের অঙ্ক। আজকের ভিডিও তোমরা পুরো দেখো। যে কোনো অঙ্ক করতে গেলে সেটা কি সেটা সবার আগে জানতে হয়। তাহলে ঐকিক নিয়ম মানে কি আগে জানতে হবে, যে ঐকিক শব্দের অর্থ কি। ঐকিক শব্দের অর্থ হলো একক বা একটি। অর্থাৎ এইখান থেকেই তোমরা বুঝতে পারছো যে অঙ্কগুলো সবসময় একটাতে বার করতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। তো আমি প্রথম অঙ্কটা এবার শুরু করছি। ঐকিক নিয়মের অঙ্কে প্রথমেই আগে তোমাদেরকে সাজাতে হবে। কিভাবে সাজাবে দেখো, মাছের ওজন বলেছিল, এখানে ওজন লিখে নিলাম, আর কিগ্রা মানে কিলোগ্রাম, এখানে কি দাম টাকা। ওজন কি বলেছিল প্রথম মাস্টার, তিন কিগ্রা, এইখানে আমরা প্রথমে বসাবো তিন। দাম কত, চারশো পঞ্চাশ টাকা। এই সাজানোটা তোমরা যদি ঠিকভাবে না করতে পারো অঙ্ক কোনো দিন ঠিক করতে পারবে না। এবার পরে কি বলেছে, ছ কিগ্রা ওজনের মাছ, তাহলে কিগ্রার জায়গায় ছয় বসালাম, এর দাম কত সেইটা তোমাদেরকে বার করতে হবে। যে জিনিসটা বার করতে হবে সেটা সব সময় ডান দিকে লিখবে। অর্থাৎ ওজন তিন কিগ্রা, দাম সাড়ে চারশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা, ছ কিগ্রা জিজ্ঞাসা চিহ্ন, এবার ছ কিগ্রার দাম বার করতে হবে। তো এই অঙ্কগুলো কি করে করবে, দুটো পদ্ধতি শিখিয়ে দেবে, একটা প্রপার পদ্ধতি, একটা শর্টকাট পদ্ধতি। তো আগে প্রপার পদ্ধতিটা শিখিয়ে দিই। এখানে কি লিখতে হবে সেটা আমি আগে লিখে নিই। এখানে কিভাবে লিখলাম সেটা আগে ভালো করে খেয়াল করো। দেখো, তিন কিগ্রা ওজনের মাছের দাম চারশো পঞ্চাশ টাকা। এবার কি বলেছে, ঐকিক শব্দের অর্থ কি, একক বা একটি বা একা।
সব সময় তাহলে একে বার করতে হবে। তিন কিগ্রা ছিল, এবার সেটাকে আমরা ক কিগ্রায় বার করব? এক কিগ্রায়। পরে এরকম ডট ডট দিয়ে যাবে, তাহলে মানে ওই ওপরে যেটা আছে সেটাই বোঝায় এক কিগ্রা। এইখানে খেয়াল করো, তিন কিগ্রার দাম চারশো পঞ্চাশ টাকা হলে এক কিগ্রা বা এক কেজির দাম কমবে না বাড়বে? তোমরা সব সময় জানো যে তিন কিগ্রার দাম সাড়ে চারশো টাকা বা চারশো পঞ্চাশ টাকা হলে এক কিগ্রার দাম অবশ্যই কমবে। যখন কমবে তখন কি করবে, এই পাশে টাকাটার নিচে টাকাটাই লিখবে, যেহেতু এটা পরের লাইন। এইবার ভাগ দিতে হবে, এই নিচে বসানো মানে ভাগ, অর্থাৎ পুরো যে টাকাটা ছিল তিন কিগ্রার দাম তাকে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তবে এক কেজির দাম আমরা বা এক কিগ্রার দাম বেরোবে। হয়ে গেল পরের লাইন। এইবার কি বলেছে দেখো, ক কিগ্রা মাছ কিনতে হবে ছ কিগ্রা, একের নিচে আমরা এবার বসাবো ছয়। এইবার ভালো করে খেয়াল করবে, এক কিগ্রার যা দাম হবে ছ কিগ্রা বা ছ কিলোগ্রামের কি দাম তার চেয়ে কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে, কারণ এক কেজির দাম যা হবে ছ কেজির দাম তার চেয়ে অনেক বেশি বা ছ গুণ বেশি হবে। সেই ক্ষেত্রে এখানেই বুঝতে পারছো যে ছ গুণ বেশি হবে। ওপরের সংখ্যাটা চারশো পঞ্চাশ আছে, তাকে এই ছয় দিয়ে গুণ করতে হবে, আর নিচে যেরকম তিন বসে আছে সেরকমই থাকবে, অর্থাৎ এই দ্বিতীয় লাইনটাই থাকবে, তার সঙ্গে ওপরে এই পাশের যেটা আছে সেটা গুণ হয়ে যাবে। এইবার আমরা কি করব, কাটাকাটি করব। এখানে দেখো তিন আছে, তিন একে তিন, তিন দুইয়ে ছয়। এই পরের লাইনে লিখে নেব শূন্য শূন্য শূন্য, পাঁচ দুইয়ে দশের শূন্য, হাতে থাকলো এক, চার দুইয়ে আট আর একে নশো টাকা। তোমাদের কিন্তু উত্তর বেরিয়ে গেল। এটা হলো প্রপার নিয়মে। এবার অবশ্যই তোমাদেরকে ঐকিক নিয়মের অঙ্কে অ্যান্সার লিখতেই হবে। সেই অ্যান্সারটা এবার লিখে দিই, তারপরে তোমাদেরকে শর্ট পদ্ধতিটা শিখিয়ে দেবো, মানে একবারে তাকাবে অঙ্কের অ্যান্সার বেরিয়ে যাবে। অ্যান্সারটা ঠিক এইভাবে লিখবে, অতএব ছ কিগ্রা ওজনের অন্য একটি কাতলা মাছের দাম নশো টাকা। হয়ে গেল তোমাদের এক নম্বরের অঙ্কটা। এবার তোমাদেরকে শর্ট শিখিয়ে দিই। এইটাকে আগে সাজিয়ে নেবে, সাজিয়ে নেওয়ার পরে এই সংখ্যাটা আর এই সংখ্যাটা, এই দুটো কি করবে, এই দুটো করবে গুণ, আর এই সংখ্যাটা তারপরে দিয়ে দেবে ভাগ। যদি এক নম্বরের কোনো অ্যান্সারের দেওয়ার কোশ্চেন আসে সেক্ষেত্রে তোমরা এই রকম করে করে নেবে। এবার কাটাকাটি করো, তিন দুয়ে ছয়, চারশো পঞ্চাশ দুগুণ নশো টাকা। অর্থাৎ দেখো কত তাড়াতাড়ি, মানে চোখে দেখবে সঙ্গে সঙ্গে অ্যান্সার বেরিয়ে যাবে। কারণ এক নম্বর কিংবা হাফ নম্বরের অ্যান্সার যখন দিতে হয় তখন এত প্রপার নিয়মে করতে গেলে তোমরা কোনো দিন অ্যান্সার টোটাল কমপ্লিট করতে পারবে না। সেক্ষেত্রে শর্টকাট নিয়মটা তোমাদের মানতেই হবে। এইবার আমি দুই দু নম্বর অঙ্ক কি আছে সেটা করে দিই। দু নম্বরে দেখো কি বলেছে, সুলেখা একশো কুড়ি টাকায় আটটি খাবার জলের বোতল কিনে আনলো। সে পাঁচটি একই মাপের জলের বোতল কিনতে চায়।
সুলেখার কত টাকা লাগবে? প্রথমেই আগে আমাদের তাহলে এই অঙ্কটাকে সাজাতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। তো দু নম্বর অঙ্কটা এবার আমি তোমাদের প্রপার নিয়মে আগে করে দিব, তারপর শর্টকাট নিয়মে শিখিয়ে দিচ্ছি। দু নম্বরে তাহলে কি আছে? জলের বোতল সংখ্যা দুটো দেওয়া আছে আর টাকা কিন্তু একটার দাম দেওয়া আছে, বার করতে হবে টাকা। সেই কারণে টাকা দেখো আমি কোন দিকে লিখেছি, ডান দিকে। জলের বোতলে প্রথমে কটা ছিল? আটটা জলের বোতল। কত টাকায় কিনেছে সে? একশো কুড়ি টাকায় কিনেছে। দ্বিতীয়বার কি কিনতে হবে? পাঁচটা জলের বোতল, কত টাকা লাগবে সেইটা বার করতে হবে। তো শর্টকাট নিয়মটা কি হবে? শর্টকাট নিয়মটা আমি এই পাশে শিখিয়ে দেবো, তার আগে যেটা প্রপার নিয়ম সেই নিয়মটা তোমাদেরকে শিখিয়ে দিই এবং সেইভাবে অঙ্কটা আগে করে দিই। কিভাবে লিখলাম দেখো, আটটি জলের বোতলের দাম একশো কুড়ি টাকা। এইবার সব সময় একই বার করতে হবে, আটটা জলের বোতলকে একটা জলের বোতলে বার করতে হবে। আটটি জলের বোতলের জায়গায় এবার একটি হয়ে গেল, একটি জলের বোতলের দাম আটটার যার দাম হবে তাকে একটার দাম কি তার চেয়ে বেশি হবে না কম হবে? সব সময় কম হবে। কত গুণ কম হবে বা কত ভাগ কম হবে? সেটা হলো আট ভাগ কম হবে। পরের লাইনে যেরকম একশো কুড়ি ছিল সেরকমই বসালাম, আটটাকে আমরা নিচে দিয়ে দিলাম, টাকা যেরকম আছে। এবার কটা বোতল কিনতে হবে? পাঁচটা, একের নিচে পাঁচটা দিয়ে দিলাম। পাঁচটি জলের বোতলের দাম, একটা জলের বোতলের যা দাম হবে পাঁচটা কি তার চেয়ে কম হবে না বেশি হবে? অবশ্যই বেশি হবে। কি হবে? পাঁচ গুণ বেশি হবে। কোনটা ভাগ হচ্ছে কোনটা গুণ হচ্ছে আশা করি তোমরা বুঝতে পেরেছো বা তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি তোমাদের বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি তাহলে সেই জায়গাটা আবার ভিডিও করে তোমাদের সমস্যা সলভ করে দেবো। ওপরে বসে গেল পাঁচ, এইখানে দেখো আট আছে, এখানে বারো আছে। এবার কাটাকাটি করতে হবে, চার দিয়ে কাটো, চার দুইয়ে আট, চার তিনে বারো, এ পাশে শূন্যটা বসে গেল। তোমরা যদি ভাগ গুণ যোগ বিয়োগ না জানো, তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলের অনেক ভিডিও দেওয়া আছে, সেগুলো দেখে নেবে, তোমাদের সেই সমস্ত সমস্যা সলভ হয়ে যাবে। দুই আছে, তিরিশ আছে, দুই দিয়ে পনেরো দুগুণ তিরিশ। এবার পাঁচ পনেরো কত হয়? পাঁচ পনেরো হয় পঁচাত্তর, পঁচাত্তর টাকা। অর্থাৎ আটটা বোতলের জন্য দাম দিতে হয়েছে একশো কুড়ি টাকা, পাঁচটা বোতলের জন্য দাম দিতে হবে কত? পঁচাত্তর টাকা। এইবার শর্টকাট নিয়মটা আমি শিখিয়ে দিই। আর অ্যান্সার কিন্তু ঐকিক নিয়মে অবশ্যই লিখবে এবং প্রপার নিয়মে লিখবে, আমি যেইভাবে লিখে দিচ্ছি ঠিক সেইভাবেই লিখবে। অ্যান্সারটা আগে লিখে দিই, তারপরে তোমাদের শর্টকাটটা করে দিচ্ছি। অ্যান্সারটা লিখলাম কি, অতএব সুলেখার পঁচাত্তর টাকা লাগবে। ব্যাস, তোমাদের প্রপার নিয়মের অঙ্ক শেষ। এবার আবার দেখো জলের বোতল সংখ্যা টাকা, জলের বোতল সংখ্যা টাকা। আমরা কি করব, এই দুটোকে গুণ করে দেব। এই দুটোকে কি করব? গুণ করব, আর এইটা ভাগ করব। একশো কুড়ি আছে, একশো কুড়িকে আমরা পাঁচ দিয়ে গুণ করব আর আট ভাগ দিয়ে দেব। এবার কেটে দাও, একই ব্যাপার, চার দিয়ে চার দুই আট, চার তিনে বারো, শূন্যটা বসে গেল, পাঁচ দিয়ে তিরিশকে কাটো পনেরো, পাঁচ পনেরো পঁচাত্তর টাকা। কি করবে? এই নিচেরটার সঙ্গে এইটাকে গুণ করে দেবে, আর ওপরে যেটা থাকবে সেটা দিয়ে এই দুটোর যে গুণ করার পরে এই দুটোকে ভাগ করে দেবে, তোমাদের অ্যান্সার কিন্তু বাড়ি বেরিয়ে চলে আসবে। এইভাবে তোমরা যদি শর্ট অঙ্ক করো, যেটাতে দেখা গেল চার নম্বর পাঁচ নম্বর দেওয়া থাকলো, এইভাবে তোমরা যদি অঙ্কটার অ্যান্সার বার করে দাও, অ্যান্সার রাইট হবে, কিন্তু তোমরা খুব বেশি হলে এক থেকে দু নম্বর তোমাদের স্যাররা দেবে। যখন বেশি নম্বরের কোশ্চেন থাকবে তখন তোমাদেরকে প্রপার এইরকম ঐকিক নিয়মের পদ্ধতি মেনে অঙ্ক করতে হবে। এইটা খুব ভালো করে খেয়াল করবে। যখন কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা দিতে যাবে, যে হাফ নম্বর এক নম্বর আছে, তিন চারটে অপশন দেওয়া আছে, ফটাফট এইরকম শর্টকাট নিয়ম ব্যবহার করে অ্যান্সার দিয়ে দেবে। আর যখন তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বর এইরকম নম্বর দেওয়া থাকবে তখন তোমাদের এইরকম প্রপার নিয়মে ঐকিক নিয়মের অঙ্ক করতে হবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এই দুটো অঙ্ক কারো কোনো রকম সমস্যা হলো যদি হয় অবশ্যই তোমরা কমেন্ট করবে আমাকে, সেই সমস্যা আমি তোমাদেরকে ঠিক করে দেবো। আর তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা তোমরা যদি ক্লাস থ্রি থেকে সিক্স পর্যন্ত দু হাজার পঁচিশ সালে ভালো নম্বর পেতে চাও অঙ্কে, তান্নি স্টাডি পয়েন্ট চ্যানেলটা সবার আগে সাবস্ক্রাইব করো আর বেল আইকনটি অবশ্যই চাপ দিয়ে রাখো। এবার তিন নম্বর অঙ্কটায় চলে যায়। তিন নম্বর অঙ্কটা কি বলছে? তিন নম্বরটা কি বলছে দেখো, দীপেন বাবু হাট থেকে চারশো আশি টাকায় ছটি গামছা কিনেছেন। যদি তিনি একই গামছা চারটি কিনতেন তবে কত খরচ হতো? এই অঙ্কটা প্রথমে আগে সাজাবো, তারপরে তোমাদেরকে প্রপার নিয়মে করে দেবো। প্রপার নিয়ম হয়ে গেলে সঙ্গে সঙ্গে শর্টকাট নিয়মটাও তোমাদের করে দেবো। কিভাবে ছকটা সাজাবো? প্রথমে দেখো গামছা দুটো আছে, তার জন্য গামছা সংখ্যা বাম দিকে হয়ে গেল, আর টাকা বা দাম যেটা আছে সেটা একটা আছে, তাই সে ডান দিকে চলে গেল। তাহলে প্রথমে কটা গামছা কিনেছিল? ছটা গামছা। এখানে আমরা কত লিখলাম? গামছা সংখ্যা ছয়। কত টাকায় কিনেছিল? চারশো আশি টাকায়। এবার ও যদি কটা গামছা কিনতো, চারটে গামছা কিনতো, তাহলে কত টাকা দিতে হতো সেটাই তোমাদেরকে বার করতে হবে। তো অঙ্কটা আগে লিখে নিই। কীভাবে লিখলাম? ছটি গামছার দাম চারশো আশি টাকা। এইবার সবসময় একে বার করতে হবে। একটি গামছার দাম, ছটা গামছার দাম যা হবে একটা গামছার দাম কি তাই হবে? কোনোদিন তা হতে পারে না, ছ ভাগের এক ভাগ হবে।
তাহলে পরের লাইনে আমরা কি করব, টাকাটা যেরকম আছে সেরকমই বসাবো, ভাগ দিয়ে এই ছয় বসাবো। মিডিল দিয়ে দাগ দেওয়া মানে ওপরের সংখ্যাটা নিচের সংখ্যাটার মধ্যে সম্পর্ক কি, ভাগ। এইবার চলে এসো, উপর লাইনের কাজ হয়ে গেল। এবার কত আছে, চার, একের নিচেই চার বসাবো। একটা গামছার যা দাম হবে চারটে গামছার দাম কি তাই হবে? কোনোদিন তা হতে পারে না, কারণ একটার যা দাম হবে তার চার গুণ বেশি হবে। এই জায়গাটা ভালো করে খেয়াল করবে, কোনটা গুণ হয় কোনটা ভাগ হয়। প্রত্যেকটা স্টুডেন্ট প্রায় ভুল করো এই জায়গাটা। যেরকম আছে সেরকম বসিয়ে দিলাম, গুণ পাঁচ, এই চার, যেহেতু চারটে গামছা আছে তাহলে গুণ চার। এবার উপরে চারশো আশি আছে, নিচে আছে ছয়, ছয় আটে কত হয়, ছয় আটে হয় আটচল্লিশ, তাহলে ছয় একে ছয়, ছয় আটে আটচল্লিশ, পাশে শূন্যটা বসে গেল। এবার শূন্য একে শূন্য, চার আটে বত্রিশ, কত টাকা হলো, তিনশো কুড়ি টাকা। কত টাকা হলো, তিনশো কুড়ি টাকা। এক একটা গামছার দাম তাহলে যদি বলে যে একটা গামছার দাম কত হবে, তাহলে আশি টাকা। চারটে গামছার দাম কত হবে, চার আষ্টে বত্রিশ, তিনশো কুড়ি টাকা। অবশ্যই কিন্তু বারে বারে বলছি, তোমরা অ্যান্সারটা খুব ভালো করে লিখবে। ঐকিক নিয়মে অ্যান্সার না লিখলে পুরো নম্বর কোনো দিন পাবে না। অ্যান্সারটা এবার আমি তোমাদের লিখে দিই। অ্যান্সারটা কি লিখলাম, অতএব চারটি গামছা কিনতে তিনশো কুড়ি টাকা খরচ হতো। এবার চলে আসি তোমাদের সেই শর্টকাট নিয়ম। এই দুটো কি, এই দুটো হবে গুণ, আর এই ওপরেরটা কি হবে ভাগ। চারশো আশি গুণ চার নিচে ছয়। তোমরা অন্যান্য অন্যভাবে এবার কেটে দেখো, দুই দিয়ে দুই দুইয়ে চার, দুই তিনে ছয়, তিন দিয়ে তিন একে তিন, তিন ছয় আঠেরো শূন্য। এবার শূন্য ছয় দুইয়ে বারো, হাতে থাকে এক, দুই আর একে তিন। তোমাদের ঘুরে ফিরে যেভাবেই কাটো আর যাই করো না কেন, তোমাদের সেই তিনশো টাকায় অ্যান্সার বেরোচ্ছে। শর্টকাট নিয়মটাও আশা করি তোমাদের কারো কোনো সমস্যা নেই। এবার চারের অঙ্কটা করে দিই, এর তারপরে পাঁচের অঙ্কটা, এই দুটো অঙ্কই আজকের ক্লাসের লাস্ট অঙ্ক। চার নম্বর অঙ্কটা কি আছে, হাবু মোপেড বাইকে চেপে চার ঘন্টায় একশো কিমি পথ যেতে পারে, সে ছ ঘন্টায় কত কিমি পথ যাবে? একই নিয়ম, একই পদ্ধতি, আগে সাজিয়ে নিতে হবে, তারপরে আগে প্রপার নিয়মে করে দেবো। প্রপার নিয়ম হয়ে গেলে সঙ্গে সঙ্গে শর্টকাট নিয়ম। তো চারের অঙ্কটা এবার আমি তোমাদেরকে করে দিচ্ছি, ভালো করে খেয়াল করো। এখানে কিভাবে সাজালাম, ঘন্টা আর কিমি, কিমি মানে কিলোমিটার, ঘন্টাটা কি সময় আর কিলোমিটার কি দূরত্ব। দেখো ব্র্যাকেটে আমি দিয়ে দিয়েছি। কি আছে, চার ঘন্টায় একশো কিমি পথ যেতে পারে। ঘন্টা কত হলো, ঘন্টায় বসবে চার, কিলোমিটারে কত, কিলোমিটারে হচ্ছে একশো। এইবার ছ ঘন্টায় কতটা যাবে সেইটা বার করতে হবে। এখানে খেয়াল করো যে চার ছোট ছয় বড়, এটা একটু খেয়াল করে রাখো। এবার আমি অঙ্কটা খুব ভালোভাবে শিখিয়ে দিচ্ছি। কিভাবে লিখলাম, হাবু মোপেড বাইকে চার ঘন্টায় যায় একশো কিমি। এবার এক ঘন্টায় বার করতে হবে, যেহেতু ঐকিক নিয়ম সবসময় একে বার করতে হবে চার ঘন্টার জায়গায়। এবার এক ঘন্টায় যায়, বেশি যাবে না কম যাবে? চার ঘন্টায় যা যাবে এক ঘন্টায় তার চেয়ে চার ভাগের এক ভাগ যাবে, সেই কারণে এই একশোকে চার কি করলাম আমরা ভাগ করলাম। এবার ক ঘন্টা আছে? ছ ঘন্টা আছে, তাহলে এক ঘন্টায় যা যাবে ছ ঘন্টায় তার চেয়ে কম যাবে না বেশি যাবে? অবশ্যই বেশি যাবে। কতটা বেশি যাবে? ছ গুণ বেশি যাবে, এক ঘন্টায় যা যাবে তার ছ গুণ বেশি যাবে। একই নিয়ম, একশো গুণ ছয়, নিচে চার যেরকম ছিল সেরকম বসে গেল, ওপরে একশো আছে নিচে চার আছে, অর্থাৎ খুব দ্রুত আমাদের কাটাকাটি হয়ে যাবে। চার পঁচিশ হয় একশো। এবার ছয় পঁচিশ কত হয়? ছয় পঁচিশ হচ্ছে একশো পঞ্চাশ কিমি। পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে থাকে তিন, ছয় দুগুণ বারো আর তিনে পনেরো, একশো পঞ্চাশ কিমি। অ্যান্সারটা এবার লিখে দিতে হবে সুন্দর করে। অ্যান্সারটা কি লিখবো? অতএব সে ছ ঘন্টায় একশো পঞ্চাশ কিমি পথ যাবে। আবার সেই শর্টকাট নিয়ম, শর্টকাট নিয়ম কি হবে? এই দুটো গুণ বড় থাক ছোট থাক, এইখানে খেয়াল করতে কেন বলেছিলাম, দেখো ওপরেরটা ছোট নিচেরটা বড়, এতক্ষণ ওপরেরটা বড় পাচ্ছিলে নিচেরটা ছোট পাচ্ছিলে। একই নিয়ম, এই একশো আর ছয় আমরা গুণ করব আর চার ভাগ হিসাবে চলবে। এবার আবার একটু অন্যরকম করে কাটি, দুই দিয়ে তিন দুইয়ে ছয়, দুই দুইয়ে চার, দুই একে দুই, দুই পঞ্চাশে একশো, তিন পাঁচে পনেরো শূন্য, কত বেরালো? একশো পঞ্চাশ কিলোমিটার। পাঁচ নম্বর অঙ্কটা কি বলেছে? পাঁচ নম্বর অঙ্কটা বলেছে একটি মালগাড়ি ছ ঘন্টায় দুশো দশ কিলোমিটার পথ যেতে পারে, পাঁচ ঘন্টায় গাড়িটি কত দূরত্ব যাবে? এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকবে, এর অ্যান্সারটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি ছকটা তৈরি করে দিচ্ছি, তোমরা ছক দেখে অ্যান্সারটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে। ছকটা আমি এখানে করে দিলাম। পাঁচ নম্বরের হোমওয়ার্ক থাকলো ঘন্টা সময় কিমি দূরত্ব, ছ ঘন্টায় কতটা যায় দুশো দশ কিলোমিটার, পাঁচ ঘন্টায় কত যাবে, এই অ্যান্সারটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আজ তাহলে এই পাঁচ নম্বর পর্যন্ত অঙ্ক হয়ে গেল। আর এই পাঁচ নম্বর পর্যন্ত অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের ক্লাসও আজকে শেষ হলো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।